আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সময় কি আমলগুলা করতেন? যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাঁদ দেখতেন আকাশে, চাঁদ দেখা থেকে শুরু করে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পড়তেন ঈদুল আজহার এবং ঈদুল ফিতর। ঈদুল আজহারের নির্দিষ্ট দিন দেওয়া আছে, 4টা দিন প্লাস আসর পর্যন্ত, 9 জিলহজ থেকে শুরু হবে 13 তারিখের আসর পর্যন্ত তাকবীর পড়বে, জোরে জোরে তাকবীর পড়বে। কিন্তু আল্লাহ রসুল
ঈদুল ফিতর রাতে যখন চাঁদ দেখতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এটা পড়তেন ঈদগাহ ময়দান বা মোনাজাতের আগ পর্যন্ত। যখন চাঁদ উঠতো এখান থেকে শুরু করে ধীরে ধীরে আস্তে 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 আস্তে
আল্লাহ রাসূল তেলাওয়াত করতেন কোন পর্যন্ত? ঈদের ময়দানে মোনাজাতের আগ পর্যন্ত
তাকবীর পড়তেন। সুবহানাল্লাহ। আমরা এই আমল করতে চাই কি চাই না? এরপরে আমরা আরেকটা জিনিস খেয়াল করব, আমরা ঈদের রাত্রিতে এমন হয় যে সারা রাত 12টা 1টা পর্যন্ত অনেক মজা করি, 30টা দিন গান বাদ্য শুনতে পারি না, ঈদের রাত্রিতে গান বাদ্য শুরু হয়ে যায়। এই ডিজে
ডিজের
চোখ পর্যন্ত করা যায় না, এমন পরিবেশ হয়ে যায়। এরকম হয় না? হয় না?
যা সম্পূর্ণভাবে হারাম, আপনি লক্ষ্য করবেন, ইসলামের সিভিলাইজেশন না, ইসলামের সভ্যতা এটা না। আপনি আগে ঘুমিয়ে যান, ঈদের রাতে জাগরণ করেন।
কথা শুনেন, কিয়ামতের মাঠে অধ্যায় এসেছে আজকের আলোচনা। কিয়ামতের মাঠে ওই বান্দাগুলি ঘাবড়াবে না।
কোন বান্দাগুলি? যে বান্দা ঈদুল ফিতরের রাতে এবং ঈদুল আজহার রাতে
ইবাদত করেছে। সুবহানাল্লাহ।
ঈদুল ফিতরের রাতে এবং ঈদুল আজহারের রাতে যে সকল বান্দার
ইবাদত করবে, হাসরের ময়দানে ফেরেশতার হুঙ্কার, জাহান্নামের আওয়াজে তাদের দিল ঘাবড়াবে না, তাদের দিল আল্লাহ পাক জীবিত করে রাখবেন, তারা ভয় পাবে না। সুবহানাল্লাহ পড়বেন না?
এর জন্য এ রাতে কিছু সময় আমরা বা গান বাদ্য বাজনা, ডিজে পার্টি সব বাদ
দিয়ে আমরা এ রাতে রমাদান মাসের মতো একটু ইবাদত গুজারি হয়ে যেতে পারবো। আল্লাহ আমার দিলকা তুমি আল্লাহ জীবিত করে দাও। সুবহানাল্লাহ।
ইবাদত করতে চাই কি চাই না? রসুলের এই আমলগুলো আমাদেরকে ধরে রাখতে হবে,
আমাদের অনইসলামিক সংস্কৃতিগুলি পরিত্যাগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই রাতের মর্তবাটা এমন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বিশেষ করে রাসূলের সুন্নাহ কি ছিল? আল্লাহ রাসূল ফজরের নামাজ পড়ার প্রতি আহ্বান করেছেন। আমাদের এমন হয় সারা রাত 8টা 9টা 10টা 11 12টা পর্যন্ত ঘুম না পেরে
ফজরের জামাতে মুসল্লি পাওয়া যায় না, কিন্তু দেখা যায় ফজরের নামাজ বাদ দিয়ে সকাল 8টা 7টা ঘুমের থেকে উঠে গোসল করে
মেসওয়াক করে আতর গোলাপ সব নিয়ে
যাই নামাজ একটা নিচে কাঁধে দিয়ে সবার আগের কাতারে
দাঁড়িয়ে গেছে।
আবার দেখবেন এই মুসল্লিগুলি টাইম টু টাইম যখন হয়ে যাবে, কয় 9টায় নামাজ, 9টার 1 মিনিট এদিক সেদিক হলে দাঁড়িয়ে যায়, হুজুর শুরু করে দেন। এই পরিবেশ
অনেক জায়গায় আছে, আছে কিনা জোরে বলেন। এগুলো চরম বেয়াদবি।
শুধু আমার রসুল বলছেন
আগে ঘুমাও, রাতে জাগরণ করে একটু ঘুমিয়ে যাও, ফজরের নামাজটা পড়ো, নামাজ পড়ে কি করো?
ফজরের নামাজ ফরজ, আর ঈদের নামাজ পড়া কি
ওয়াজিব। ঈদের নামাজ কি ওয়াজিব। আবার অনেক ভাইরা আছেন
ঈদের নামাজও শেষ, দোয়াও নাই, খুতবাও নাই, কারণ বাজারে যাইতে হবে,
সব মিলে বাজারে যাও।
ঈদ মানে আনন্দ, এটা কি বাজারে আনন্দ না নামাজে আনন্দ? জোরে বলেন, নামাজে আনন্দ। সব মিলে বাজারে যায়।
খুতবা যেমন, নামাজ যেমন ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য একজন মানুষ যেন এমন না হয় যে নামাজ
পড়ে চলে গেছেন, খুতবা শোনাটা ওয়াজিব। ওয়াজিব আদায় করে ইমাম সাহেবের সাথে দোয়া করবেন যে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও।